আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালোই আছো। এইচএসসি ICT র থার্ড চ্যাপ্টার অর্থাৎ তৃতীয় অধ্যায় নিয়ে আমাদের অনেক কনফিউশন থাকে। সো আমরা আমাদের এই প্লেলিস্টে এইচএসসি ICT র একদম বেসিক থেকে ইনশাল্লাহ আমরা সবগুলো ধারাবাহিকভাবে ইনশাল্লাহ শেষ করব। সো আশা করি তুমি যদি আমাদের এই প্লেলিস্টগুলো সিকুয়েন্সিয়ালি শেষ করো, প্রত্যেকটা চ্যাপ্টারের জন্য আমাদের প্লেলিস্ট থাকবে ইনশাল্লাহ, তুমি আর নতুন করে কোনো ধরনের টিচারের কাছে পড়ার দরকার হবে না ইনশাল্লাহ। সো আমাদের আজকের আলোচ্য বিষয় হচ্ছে তৃতীয় অধ্যায়ের প্রথম অংশ অর্থাৎ 3.1, যেটা হচ্ছে নাম্বার সিস্টেম বা সংখ্যা পদ্ধতি নিয়ে। তো তুমি জাস্ট একটু খেয়াল করবা, ইনশাল্লাহ তোমাকে নতুন করে অন্য কোনো ধরনের টিচারের কাছে পড়ার দরকার হবে না। সো একটু জাস্ট মনোযোগ দিবে, কেমন? আসো, সংখ্যা পদ্ধতি মানে আসলে কি, এটা হচ্ছে ফ্যাক্ট। সংখ্যা পদ্ধতি আসলে কি? এখন তুমি কি এটা মুখস্থ করবে সংখ্যা পদ্ধতি কি? না, মুখস্থ করার কোনো কিছু নাই। এই যে পরীক্ষার আগে বলো যে জ্ঞানমূলক প্রশ্ন দাগায় দেন, সাজেশন দেন, অনুধাবনমূলক সাজেশন দেন, এগুলি মানে একদম বোকার মতো। জাস্ট শুনবা, এক্সাম হলে তুমি জাস্ট লিখবা, কেমন? তো আমরা আজকে আলোচনা করবো সংখ্যা পদ্ধতি নিয়ে। সংখ্যা পদ্ধতি মানে আসলে কি? অর্থাৎ একটা সংখ্যার পদ্ধতি, তাই না? তার মানে কোনো একটা সংখ্যাকে যেই চিহ্ন দ্বারা, যেই প্রতীক দ্বারা, যে অঙ্ক দ্বারা লেখা হয় তাকেই সংখ্যা পদ্ধতি বলে, কেমন? আশা করি তোমরা এটা পারবা। তার মানে কোনো একটা সংখ্যাকে যেই অঙ্ক, চিহ্ন বা প্রতীক দ্বারা প্রকাশ করা হয় তাকে সংখ্যা পদ্ধতি বলে। আশা করি এতটুকু তোমার মনে থাকবে। তো আমি যদি একদম সংখ্যা বলি, বিভিন্ন সাংকেতিক চিহ্ন বা অঙ্ক ব্যবহার করে সংখ্যা লেখা প্রকাশ করার পদ্ধতিকে সংখ্যা পদ্ধতি বলে। এত বইয়ের ভাষার সংখ্যার দরকার নেই, তুমি যা সিম্পলি মাথায় রাখো, কোনো একটা সংখ্যাকে যেই চিহ্ন বা প্রতীক দ্বারা কিংবা যেই অঙ্ক দ্বারা প্রকাশ করা হয়, লেখা যায়, প্রকাশ করা যায়, তাকেই সংখ্যা পদ্ধতি বলে। আশা করি এই সংখ্যা তোমার মুখস্থ করার দরকার নাই, তুমি তোমার ভাষাতেই পরীক্ষার হলে ইনশাল্লাহ লিখবা, it's enough. ওকে, এবার আসো সংখ্যা পদ্ধতিকে আমরা কয় ভাগে ভাগ করতে পারি? সংখ্যা পদ্ধতিকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি। কি কি? একদম প্রধানত দুই ভাগে ভাগ করতে পারি। প্রথমত আমরা দুই ভাগে ভাগ করতে পারি। কি কি? একটা হচ্ছে স্থানিক, একটা হচ্ছে অস্থানিক। অর্থাৎ পজিশনাল নাম্বার সিস্টেম বা পজিশনাল সংখ্যা পদ্ধতি, নন পজিশনাল নাম্বার সিস্টেম বা নন পজিশনাল সংখ্যা পদ্ধতি। তো পজিশনাল সংখ্যা পদ্ধতি মানে আসলে কি? যার একটা পজিশন আছে, যার একটা স্থানীয় মান আছে, একক, দশক, শতক, হাজার আছে, অর্থাৎ ডিজিটটা তার স্থান পরিবর্তনের সাথে সাথে ভ্যালু চেঞ্জ হয়, ঠিক আছে? যেমন আমি যদি বলি 2 4 2, দেখো এই প্রথম টুটা ওর মান হচ্ছে 2 1 2, আর এই টুটার মান কত? 2 গুণন 100, অর্থাৎ 200। তার মানে একই জিনিস স্থান পরিবর্তনের সাথে সাথে ভ্যালু চেঞ্জ করছে, অর্থাৎ স্থানীয় মান আছে এদের, ঠিক আছে? তাইলে এটা হচ্ছে কি? এটা হচ্ছে একটা পজিশনাল সংখ্যা পদ্ধতি, ঠিক আছে? অর্থাৎ স্থানিক সংখ্যা পদ্ধতি বা পজিশনাল সংখ্যা পদ্ধতি হচ্ছে এইটা।
নন পজিশনাল সংখ্যা পদ্ধতি কোনগুলা? যার কোনো স্থানীয় মান নাই। যেমন আমি যদি রোমান সংখ্যা বলি, এই রোমান সংখ্যা বললাম, কেমন? এই যে তোমার হচ্ছে আইভি, ঠিক আছে, আইভি। এখন সিঙ্গেল আমি যদি আই লিখতাম তাহলে তুমি এই আয়ের মান কত ধরতা? এক ধরতা। আমি যদি দুইটা আই লিখতাম তাহলে যদি তুমি কি ধরতা? তুমি দুই ধরতা। তিন লিখলে কি ধরতা? তিনটা ধরতা। আইভি লিখলে কি ধরতা? চার ধরবা। এখন এইটা কেমন হইছে যে এই আইটা এই জায়গায় থাকলে এক মান, এই জায়গায় থাকলে এক মান, না, এরকম না। এটা ফিক্সড সিম্বল, এই সিম্বলের জন্য এই ভ্যালুটা প্রকাশ করে, ঠিক আছে? তার মানে স্থান পরিবর্তনের সাথে সাথে এদের ভ্যালু চেঞ্জ হয় না, মান চেঞ্জ হয় না। সুতরাং এগুলোকে বলা হয় নন পজিশনাল সংখ্যা পদ্ধতি। তাহলে আমরা কি বুঝলাম? আমরা বুঝলাম রোমান সংখ্যা, হ্যাঁ, রোমান সংখ্যা একটা নন পজিশনাল সংখ্যা পদ্ধতির উদাহরণ। একইভাবে চিন্তা করো, আমরা যখন এক্সাম দেই ABCDEFG, এই যে সিকোয়েন্সিয়াল লিখি, তাই না? আর বাংলায় ক খ গ ঘ লিখাই, আরবিতে আলিফ বা জিম দাল এরকম করে সিকোয়েন্স লেখা হয়। তার মানে দেখো এবার যেগুলোতে স্থান পরিবর্তনের সাথে সাথে ভ্যালু চেঞ্জ হয় না, স্পেসিফিক মানের উপর ডিপেন্ডেন্ট, এগুলোকে বলা হয় নন পজিশনাল সংখ্যা পদ্ধতি বা অস্থানিক সংখ্যা পদ্ধতি। এটার অন্যতম একটা এক্সাম্পল পরীক্ষাতে আসে হায়ারোগ্লিফিক্স, তুমি চাইলে এটা মনে রাখতে পারো, কেমন? আশা করি পজিশনাল সংখ্যা পদ্ধতি এবং নন পজিশনাল সংখ্যা পদ্ধতি নিয়ে তোমার মনে আর কোনো প্রশ্ন থাকবে না ইনশাআল্লাহ। এবার আসো, এই স্থানিক সংখ্যা পদ্ধতি বা পজিশনাল সংখ্যা পদ্ধতিগুলোকে আমরা চার ভাগে ভাগ করব। কয় ভাগে ভাগ করব? চার ভাগে ভাগ করব। এর মধ্যে একদম প্রথমটা হচ্ছে কি দশমিক বা ডেসিমাল, দশমিক বা ডেসিমাল, কেমন? দেন বাইনারি, অক্টাল, হেক্সাডেসিমাল। এই প্রত্যেকটার আবার বেজ আছে। কি আছে প্রত্যেকটা? বেস। বেস, বেজ মানে ভিত্তি। বেজ বা ভিত্তি কি পরীক্ষাতে আসতে পারে। খুব সিম্পলি, জাস্ট সিম্পলি মাথায় রাখো, বেজ বা ভিত্তি মানে আসলে কি? বেজ বা ভিত্তি হচ্ছে কোনো একটা সংখ্যা পদ্ধতি 0 থেকে শুরু করে কি পর্যন্ত সে কাজ করতে পারে, এটাকে বলা হয় বেজ বা ভিত্তি, ঠিক আছে? আচ্ছা, এটার উপর বেস করে আমরা চার ভাগে ভাগ করতে পারি, দশমিক, বাইনারি, অক্টাল এবং হেক্সাডেসিমাল। এখন আসো, দশমিকের 10, বাইনারিতে 2, অক্টালে 8, হেক্সাডেসিমালে 16। এই মানে এগুলো একদম সিম্পল, ঠিক আছে? এখন 10 মানে কি? ওর মধ্যে 10টা ডিজিট আছে 0 থেকে 9 পর্যন্ত। দেখো 0 1 2 3 4 5 6 7 8 9, এই মোট 10টা ডিজিট, 10টা অঙ্কের সমন্বয়ে আমাদের ডেসিমালটা, কেমন? তার মানে আমরা মানে ডেসিমাল সংখ্যা পদ্ধতিতে যাই বলি না কেন 0 থেকে 9-এর মধ্যে, যেমন আমি যদি বলি 519, ইন্ডিভিজুয়ালি প্রত্যেকটা 0 থেকে 9-এর মধ্যেই আছে, অলরাইট?
বাইনারিতে কি হবে? বাইনারিতে 2, তার মানে 0 আর 1, ঠিক আছে? তার মানে বাইনারিতে কখনোই 0 1-এর বাহিরে কোনো কিছু হওয়া পসিবল না, ঠিক আছে? বাইনারি অলওয়েজ 0 আর 1 এই দুইটার মধ্যেই থাকে, ঠিক আছে? অক্টাল কি? অক্টাল আর 8, তার মানে 0 থেকে 7 পর্যন্ত, ওকে? তাইলে অক্টালে কখনোই 7-এর বেশি কোনো কিছু হওয়া পসিবল না। এবং হেক্সাডেসিমালে কত? 16। এখন তোমার মনে প্রশ্ন আসতে পারে 16 হইলে আমরা কি করব? 0 থেকে 15 পর্যন্ত দিব? উত্তর হচ্ছে হ্যাঁ, বাট না। কেন? কারণ দেখো 0 থেকে 15 পর্যন্ত যদি আমি দিই, 0 থেকে 9 পর্যন্ত সিঙ্গেল ডিজিট, এরপর যখন আমি 10 বলবো, 10-এর মধ্যে 1 আছে 0 আছে, তার মানে 1 0 তো আলটিমেটলি 0 থেকে 9-এর মধ্যে। এই জন্য আমি 10কে 10 হিসেবে কনসিডার করবো না, 10কে আমি এ হিসেবে কনসিডার করব, 11কে বি হিসেবে কনসিডার করব, 12কে সি হিসেবে কনসিডার করব, ঠিক আছে? সো এই হচ্ছে ফ্যাক্ট। এখন তোমরা অনেকে অনেকে হুট করে কোশ্চেন করলে তোমরা যে ভুলটা করো, যে তোমাকে কোনো একজন জিজ্ঞাসা করলো যে সি এর মান কত, তুমি একদম চিন্তা করলে এ বি সি 3 নাম্বার ঘর আছে, তার মানে সি এর মান 13, but this is not the fact. A B C 10 11 12, C এর মান হচ্ছে 12, ঠিক আছে? সো তুমি কিন্তু 11 থেকে ক্যালকুলেট করবা না, তার মানে 10 হইলে এ, 11 হইলে বি, 12 হইলে সি, 13 হইলে ডি, 14 হইলে ই, 15 হইলে এফ, অর্থাৎ এই এ থেকে এফ পর্যন্ত, কেমন? তার মানে এটা হচ্ছে 0 থেকে 9 এবং এ থেকে এফ পর্যন্ত। আশা করি এই পর্যন্ত তোমার ইনশাল্লাহ একদম ক্লিয়ার, ওকে? সো আমাদের আজকের মতো এই পর্যন্তই। ইনশাল্লাহ আমরা পরবর্তী পর্বে এই সংখ্যা পদ্ধতিগুলোর কনভার্সন শিখবো ইনশাল্লাহ।